টেরাকোটার জেলা বাঁকুড়া নানান প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পরিপূর্ণ। এই বাঁকুড়া জেলাতেই রয়েছে প্রায় 1000 বছরের পুরনো এক মন্দির, বহুলাড়া সিদ্ধেশ্বর মন্দির, যা গঠনশৈলীতে বিষ্ণুপুরের মন্দিরগুলোর থেকে অনেকটাই ভিন্ন। আমাদের আজকের ভিডিওতে রয়েছে বাঁকুড়া জেলার Onda ব্লকের অন্তর্গত এই সিদ্ধেশ্বর মন্দির সম্পর্কে যাবতীয় তথ্য। আসুন প্রথম থেকে ভিডিওটা শুরু করি। বাঁকুড়া কার্যডাঙ্গা থেকে সকালে বেরিয়ে বাঁকুড়া মাচানতলা রোড ধরে এগিয়ে চলেছি আমরা। এরপর বাঁকুড়া চার্চ মোড়ের কাছে বাম দিকে বেঁকে এগিয়ে চললাম আমরা সতীঘাটের দিকে। সতীঘাটে ঋষি আমাদের সঙ্গ নেবে।
Hello guys, welcome to the Bong Travellers channel. আর সবাইকে জানাই সুপ্রভাত। আমার সাথে রয়েছে প্রদ্যুৎ আর এই যে কৌশিক।
হ্যাঁ।
আজ আমরা চলেছি ওনার এক বহু প্রাচীন মন্দির, প্রায় 1000 বছরের পুরনো মন্দির। কোথায় ভাই?
বহুলাড়া সিদ্ধেশ্বর মন্দির। তো আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, সঙ্গে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন।
Bohulara Siddheshwar মন্দির।
এরপর তিন বন্ধু মিলে এগিয়ে চললাম আমরা। লোখাতোড়া মোড়ের কাছে বাম দিকে দুর্গাপুর রোড ফেলে ডান দিকে বেঁকে এগিয়ে চলেছি আমরা। এরপর আরও একটু এগোতেই পেলাম ভাদুল মোড় ফ্লাইওভার, যা বাঁকুড়া কেরানীবাঁধ ওভারব্রিজ নামেই বেশি পরিচিত। বাঁকুড়া ওভারব্রিজ পেরিয়ে একটু এগোতেই পেলাম পাতাকোলা মোড়। প্রসঙ্গত বলে রাখি, এই পাতাকোলা মোড়ে বাম দিকে বেঁকে দ্বারকেশ্বর নদীর পাশ বরাবর একটু এগোলেই পাবেন এক্তেশ্বর শিব মন্দির। আর এই মন্দির নিয়ে বিশদ বিবরণী রয়েছে আমাদের এই চ্যানেলে, দেখে নিতে পারেন। দ্বারকেশ্বর ব্রিজ পেরিয়ে একটু এগোতেই পেলাম ধলডাঙ্গা। ধলডাঙ্গা মোড়ে রাস্তা তিন ভাগে ভাগ হচ্ছে। সোজা রোডটা চলে যাচ্ছে রায়পুর ঝাড়গ্রাম। আমরা বাম দিকে বেঁকে বাঁকুড়া বিষ্ণুপুর রোড ধরলাম। এই বিষ্ণুপুর রোডের অবস্থা বেশ ভালো, আর কুয়াশামাখা স্নিগ্ধতা ভরা গ্রীষ্মের সকাল যাত্রাপথের সৌন্দর্যকে আলাদাই মাত্রা দিয়েছে।
বিষ্ণুপুর রোড ধরে কিছুটা যেতেই নজরে পড়ল সোনাদাপাল সান temple দিক নির্দেশ করা ফলক। প্রসঙ্গত বলে দিই, এই সূর্য মন্দিরটি অত্যন্ত প্রাচীন ও ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। আরও একটু এগোতেই পেলাম ভেদুয়াশোল। ওখান থেকে ওন্দার দূরত্ব প্রায় 10 কিমি। এই Onda থেকে বহুলারা সিদ্ধেশ্বর শিব মন্দিরের দূরত্ব প্রায় 8 কিমির মতো। যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য বলে রাখি, বহুলারা সিদ্ধেশ্বর শিব মন্দিরে আসতে গেলে আপনাকে প্রথমে বাস বা ট্রেনে বা ব্যক্তিগত গাড়িতে করে বাঁকুড়ার Onda আসতে হবে। কলকাতা থেকে বাঁকুড়ার দূরত্ব প্রায় 200 কিমির মতো, আর বাঁকুড়া থেকে বহুলারা সিদ্ধেশ্বর শিব মন্দিরের দূরত্ব 27 কিমির মতো। Onda থেকে সিদ্ধেশ্বর মন্দির পর্যন্ত যাত্রাপথ যথাসম্ভব দেখানোর চেষ্টা করছি। Onda চৌমাথা মোড়ে বাম দিকে বেঁকে Onda স্টেশন রোড ধরে এগিয়ে চলেছি আমরা আমাদের গন্তব্যের দিকে। কাঁচা মোরামে ঢাকা পিচ রাস্তা দিয়ে একটু এগিয়ে বহুলারা মন্দিরের ফলকটি নজরে পড়ল। বহুলারা ফলকের কাছে ডান দিকে বেঁকে একটু এগোতেই নজরে পড়ল Onda স্টেশন। Onda স্টেশন পেরিয়ে একটু এগিয়ে পেলাম কুমারডাঙ্গা গ্রাম। কুমারডাঙ্গা গ্রাম পেরিয়ে বেশ কিছুটা এগিয়ে আবার নজরে পড়ল বহুলারা মন্দিরের ফলক। ফলকের কাছে ডান দিকে বাঁকতেই নজরে পড়ল মাকড়কোল গ্রাম লেখা ফলক। মাকড়কোল থেকে বহুলাড়ার সিদ্ধেশ্বর শিব মন্দিরের দূরত্ব প্রায় 2 কিমি। আঁকাবাঁকা গ্রাম্য পথ বেয়ে একটু যেতেই নজরে পড়ল সিদ্ধেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি বোলাড়া অর্থাৎ বহুলাড়া গ্রামে অবস্থিত। বহুলাড়া সাধারণ গ্রামের মানুষের কাছে বোলাড়া নামে পরিচিত। নজরে পড়ল গোটা প্রাঙ্গণটি একটি কাটা তারের ছেঁড়া খোঁড়া বেড়া দিয়ে ঘেরা। বোলাড়াতে পৌঁছে বাইরে গাড়ি পার্কিং করলাম আমরা। লোহার রেলিং দিয়ে ঘিরে ফেলা হয়েছে পুরো মন্দির প্রাঙ্গণকে। গাছের ফাঁক দিয়ে বাইরে থেকে বেশ দেখতে লাগছে মন্দিরটাকে। আসুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
তো আমরা এখন চলে এসেছি বহুলাড়া সিদ্ধেশ্বর মন্দিরে, আর এখন আমরা দাঁড়িয়েছি একদম মন্দিরের সামনেই, ঠিক আছে। সকাল সকাল এসেছি আমরা।
তো আপনারা যদি আসেন তো আপনাদেরকে প্রথমে Onda আসতে হবে। Onda থেকে প্রায় এই মন্দিরের দূরত্ব প্রায় 7 কিমির মতো। তো রাস্তা প্রথমটা একটু খারাপ, তারপর বাকি রাস্তা ঠিকই আছে।
আর রাস্তার ধারে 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 আপনারা কিন্তু সাইনবোর্ড পাবেন, সেগুলো লক্ষ্য করে এদিকে আসবেন, ঠিক আছে। তাছাড়া তো আমরা তো রাস্তাটা সম্পূর্ণভাবে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না আশা করি। আর একটা কথা, মন্দিরের সামনে, ঠিক আছে, মন্দিরের সামনে এদিক থেকে কিন্তু রাস্তা এখন সবসময় খোলা থাকে না, আপনারা এদিক থেকে টার্ন ওভার করে পেছন দিক থেকে আসবেন, ঠিক আছে। এদিকের গেটের থেকে কিন্তু আপনারা চেষ্টা করবেন আসার।
আর বাকি তথ্য তো দেবোই আমরা ভিডিওতে।
হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকুন পুরোটাই।
আর ক্যামেরার পেছনে আছে কৌশিক, কৌশিক আমাদের ভিডিওটা করছে।
কৌশিক ও মাঝে মাঝে বাদ পড়ে যায়।
মূলত ইটের তৈরি বহুলাড়ার এই সিদ্ধেশ্বর মন্দিরটি অনেকটাই উচ্চভূমির উপর প্রতিষ্ঠিত। চারপাশের জমির থেকে বেশ উঁচুতে, অনেকটা জায়গা জুড়ে মন্দিরের সীমা। মন্দিরটি তার অনন্য স্থাপত্যশৈলী এবং দেওয়ালের চমৎকার কাটা ইট এবং চুন স্ট্যাকো অলঙ্করণের জন্য সুপরিচিত। সারা মন্দির জুড়ে জ্যামিতি নকশা, ফুল, লতাপাতার অনুকৃতি, দোলানো মালা ও তার মধ্যে নৃত্যরত মূর্তি প্রভৃতি অগণিত সূক্ষ্ম অলঙ্করণের ব্যবহার লক্ষ্য করা যায়। ইটের ওপর এসব অলঙ্করণ পঙ্কের পলস্তারা অর্থাৎ বালি, চুন, সুরকি ইত্যাদির মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছে। ইট দিয়ে নির্মিত ওড়িশার রেখদেউলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ এই মন্দিরটির দৈর্ঘ্য প্রায় 9 মিটার, প্রস্থে 8 মিটার এবং প্রায় 19 মিটার উচ্চ। দুঃখের বিষয়, চূড়ার উপরের আমলক অতীতে কোনো এক সময় ভেঙে পড়েছে। তা সত্ত্বেও সিদ্ধেশ্বর মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যের অনুকরণে তৈরি ইটের রেখা দেউল মন্দিরের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বলে পরিগণিত হয়। মিস্টার বেগলারের কথায় বললে, this is the finest and older brick temple in Bengal, Bihar, Odisha.
মন্দিরটি বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ অর্থাৎ ASI দ্বারা সংরক্ষিত।
জানলে ইতিহাস, না জানলে কিন্তু পাথর। আজ আমরা এই বহুলারা মন্দিরের সম্বন্ধে আপনাদের জানাচ্ছি, ঠিক আছে। তো এরকম অনেক মন্দির রয়েছে আমাদের আশেপাশে, যারা হয়তো সেই সম্বন্ধে আমরা কিছু জানি না। তো আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। আর আপনাদের আশেপাশে যদি এরকম কোনো মন্দির থেকে থাকে তো তার ইনফরমেশন আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আমরা চেষ্টা করব সেগুলো তুলে ধরার আপনাদের সামনে।
মন্দিরের বর্তমান প্রবেশদ্বারের সামনে ইটের নির্মিত পুরু দেওয়াল দেখতে পাওয়া যায়। অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় তার বাঁকুড়া জেলার পুরাকৃতি বই লিখেছেন, মন্দিরের বর্তমান দ্বারটি পরে সংযোজিত। এর পেছনে ধাপযুক্ত উন্নত ত্রিভুজাকৃতি সাবেক প্রবেশদ্বারটি অবস্থিত। সম্মুখভাগের গঠন থেকে স্পষ্টই বোঝা যায় যে দেওয়ালের স্থূলত্বের মধ্যে রচিত এই প্রবেশ প্রকোষ্ঠটি ছাড়া আগে আর কোনো আনুষঙ্গিক কক্ষ ছিল না। আসুন সিদ্ধেশ্বর মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
এই যে আপনারা এলেও ভিতরে ঢুকতে পারেন এবং দেখতে পারেন এই বিগ্রহগুলি।
মন্দিরের প্রবেশদ্বারে নজরে পড়বে বেশ কয়েকটি ঘণ্টা। সামনে রাখা শিবলিঙ্গের পাশে টোপর দেখে বোঝাই যায় এখানে মন্দির বিবাহ সম্পন্ন হয়। মন্দিরের মধ্যে শিবলিঙ্গ ছাড়াও তিনটি বড় বড় কালো পাথরের মূর্তি রয়েছে। মন্দিরের ভেতর ডান দিকে একটি মহিষমর্দিনী মূর্তি, মধ্যে জৈন পার্শ্বনাথের মূর্তি আর বাম দিকে একটি গণেশের মূর্তি রয়েছে। পার্শ্বনাথের মূর্তিটিকে স্থানীয় মানুষ অনন্ত বিষ্ণু বলে পুজো করেন। মন্দিরের গর্ভগৃহে রক্ষিত প্রায় 5 ফুট উচ্চতার পাথরের পার্শ্বনাথের মূর্তিটি 1922 থেকে 1923 খ্রিস্টাব্দে খননের সময় আবিষ্কৃত হয়। পার্শ্বনাথ সহ বাকি সব মূর্তিগুলিও যে অতি প্রাচীন সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
বহুলাড়ার এই সিদ্ধেশ্বর মন্দির প্রাঙ্গণে মূল মন্দির থেকে বেশ কিছুটা নিচে ইটের ছোট ছোট স্তূপ দেখতে পাওয়া যায়। বৌদ্ধ ভিক্ষুকদের মৃত্যুর পর তাদের দেহভস্মাবশেষ অস্থিকুম্ভের মধ্যে রেখে মৃত্তিকা গর্ভে প্রথিত করা হতো এবং তার উপরে সাধারণত বৃত্তাকার ইটের স্তূপ নির্মাণ করা হতো। জৈনরা যদিও অপপূজা বিশেষ করতেন না, তবু কুষাণ যুগে মথুরায় জৈনধর্মীদের মধ্যে স্তূপ পূজার প্রচলন ছিল। প্রখ্যাত সাহিত্যিক বিনয় ঘোষ তার পশ্চিমবঙ্গের সংস্কৃতি বই লিখেছেন, 1920 থেকে 1930 সালে প্রত্নতত্ত্ব বিভাগ থেকে বহুলাড়া মন্দিরের আশেপাশে একাধিক ঢিবিতে পুরাতাত্ত্বিক খনন কার্য চালিয়ে প্রায় 19টি স্তূপ তখন পাওয়া গিয়েছিল। তার মধ্যে 16টি বৃত্তাকার স্তূপ। সিদ্ধেশ্বর মন্দির প্রাঙ্গণে এতগুলি স্তূপের এরকম একত্র সন্নিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অবস্থিত এসব স্তূপগুলো দেখে ঐতিহাসিকদের অনুমান, সম্ভবত অতীতে এখানে বৌদ্ধ কিংবা জৈনদের একটি কেন্দ্র ছিল, যা পরবর্তীকালে শিব মন্দিরে রূপান্তরিত হয়েছে। সিদ্ধেশ্বরের মন্দির চত্বরে কোনো প্রতিষ্ঠালিপি না থাকায় এই মন্দিরের বয়স সম্বন্ধে নানান গবেষক নানান মত প্রকাশ করেছেন। প্রত্নতাত্ত্বিকদের মতে মন্দিরটি পাল যুগের তৈরি, অর্থাৎ 800 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। আনন্দকুমার স্বামীর মতে সিদ্ধেশ্বর দেউলটি দশম খ্রিস্টাব্দে তৈরি। আবার শ্রী সরসী কুমার সরস্বতী দেউলের গড়ন ও অলঙ্করণ বৈচিত্র্যের দিক থেকে মনে করেন মন্দিরটি একাদশ শতাব্দীর। তবে একথা স্বীকার করেই নিয়েছেন যে প্রাক মুসলিম যুগেই এই মন্দির নির্মাণ করা হয়েছিল। এই সিদ্ধেশ্বর মন্দির কোন ধর্মাবলম্বীদের মন্দির এ নিয়েও নানান মতবিরোধ রয়েছে। ইতিহাস ঘাঁটলে জানা যায়, অতীতে বাঁকুড়া, পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে জৈন ধর্ম ব্যাপকভাবে বিস্তার লাভ করেছিল। প্রসঙ্গত, এই অঞ্চলের গ্রামগুলোর নামের মধ্যে লাঢ়া শব্দের আধিক্য লক্ষণীয়, যেমন ছাবড়া, বেলাড়া ইত্যাদি। এই লাঢ়া বা রাঢ়া নাকি রাঢ় দেশকে বোঝায়। জৈন তীর্থঙ্কর মহাবীর রাঢ় দেশেই ভ্রমণ করেছিলেন।
এই কারণে অনেকের অনুমান বহুলাড়া গ্রামের এই সিদ্ধেশ্বর মন্দিরটিও হয়তো একসময় জৈন উপাসনালয় ছিল, যা পরে বিষ্ণুপুরের মল্লরাজাদের দ্বারা একটি শৈব স্মৃতিস্তম্ভ হিসাবে পুনঃসংশোধন করা হয়েছিল। আবার এই মন্দিরের গঠনশৈলীতে তেমনভাবে কোনো বৌদ্ধ বা জৈন ধর্মের নিদর্শন দেখতে পাওয়া যায় না। তাই এও হতে পারে এই সিদ্ধেশ্বর মন্দিরটি হয়তো বৌদ্ধ, জৈন ও হিন্দু এই তিন ধর্মের মানুষের কাছে সমানভাবে পূজ্য ছিল। মন্দিরের ভেতরে স্থিত পার্শ্বনাথের মূর্তি ও মন্দির প্রাঙ্গণে গোলাকার স্তূপের অবস্থান সর্বধর্ম সমন্বয়ের দিকে কিছুটা ইঙ্গিত করে বই কি। বর্তমানে মন্দিরটি সিদ্ধেশ্বর শিব মন্দির নামেই পরিচিত। এই সিদ্ধেশ্বর মন্দিরের ভেতরে স্থিত শিবলিঙ্গটি ছাড়াও বাইরে আরও দুটি শিবলিঙ্গ তারই সাক্ষ্য বহন করে। এছাড়া প্রতি বছর চৈত্র মাসে এখানে ধুমধাম করে শিবের গাজন অনুষ্ঠিত হয়। আর এই বছর গাজনের শেষে একটি যাত্রাপালা অনুষ্ঠিত হবে।
তো আমার সাথে আছে এখানকার লোকাল একজন দাদা, উদয় দা। তো উদয় দা, এখানে মেলা সম্বন্ধে আপনাকে কিছু বলতে চাই, আপনি শুনুন।
আমাদের এখানে বিশাল পরিমাণে গাজন হয়। হ্যাঁ, তো গাজনটা হয় মাসের 28 তারিখ থেকে শুরু।
28 তারিখ থেকে
28 তারিখে শুরু,
আর কতদিন চলবে মোটামুটি?
ওই 3 দিন চলছে গাজন। 28 তারিখে গলা কাটা, 29 তারিখে গাজন, আর 30 তারিখে হচ্ছে চড়ক।
আচ্ছা, 28। হুম হুম আচ্ছা, তো 28 তারিখ থেকে শুরু। আপনারা
28 তারিখ, হ্যাঁ।
অবশ্যই আসবেন এখানে মেলা দেখতে।
এখানে সবাই মেলা দেখতে আসবেন, মোটামুটি বিশাল মেলা হয় তো।
আর এখানে মেলা, হ্যাঁ, মেলা খুবই সুন্দর হয় কিন্তু।
খুব সুন্দর হয়।
আপনারা যারা বহুলাড়ার সিদ্ধেশ্বর মন্দির দেখতে আসবেন তারা এর সাথে ঘুরে নিতে পারেন প্রায় 800 বছরের প্রাচীন সোনাতাপল সূর্য মন্দির ও এক্তেশ্বর শিব মন্দির। এই দুটি মন্দিরেই স্বতন্ত্র গঠনশৈলীর জন্য বিখ্যাত এবং বাংলার অতি প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে। এছাড়া বহুলাড়া মন্দিরের সামনের মন্দিরটি ও প্রবেশপথে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখে নিতে পারেন। ইতিহাস যাই হোক না কেন, এই মন্দির যে বাঁকুড়া তথা বাংলার অতি মূল্যবান সম্পদ এ নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া মন্দিরের চারপাশের শান্ত স্নিগ্ধ পরিবেশ, মন্দির চত্বরে টিয়া পাখির আধিক্য, অযত্নে বেড়ে ওঠা বড় বড় গাছ, বহুলাড়া গ্রামের মানুষদের মধুর আতিথেয়তা এসব বাড়তি পাওনা।
এরকম কত জানা অজানা সম্পদই না লুকিয়ে আছে এই বাংলাতে। জীবনানন্দ দাশ যথার্থই বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এই ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরের পর্বে আরও একটি ভ্রমণ কাহিনী নিয়ে আসবো আপনাদের জন্য। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর সামনেই গাজন, সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন।
এটা খুলি দাঁড়া হ্যাঁ, শুনতে পাচ্ছ প্রদ্যুৎ?
কথা বলো, কথা বলো, আমি দেখি।
কথাগুলো স্পষ্ট আসছে কি? আমরা এখন চলে এসেছি বহুলাড়া সিদ্ধেশ্বর মন্দিরে।
সবাইকে জানাই সুপ্রভাত। আজ আমরা চলেছি নন্দার এই পুরনো প্রাচীন মন্দিরে, যার নাম হচ্ছে বাদুল, নামটা ভুলে গেলাম।
জানলে ইতিহাস, না জানলে কিন্তু পাথর। তো আমাদের এই সামনে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, ঠিক আছে, এর একটা ইতিহাস রয়েছে যেটা আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এর বাইরে এরকম অজানা বহু কিন্তু মন্দির আমাদের রয়েছে যেগুলো আমাদের অজানার বাইরে। তো আমরা চেষ্টা।